একটা প্রসাধনী আমরা ইউজ করি খুব ভালোবেসে, নিজেকে আরো সুন্দরভাবে মানুষের কাছে প্রেজেন্ট করার জন্য। একটা প্রসাধনী আমি খুব ভালোবেসে কিনি, আমার পরিবারকে যেন সুন্দর লাগে, আমার পরিবারকে ভালোবেসে প্রেজেন্ট করি। সেই স্বপ্নগুলো যখন আমরা দেখেছি, আরো অনেক স্বপ্ন দেখেছি, অনেক কথাই বলা হয়ে গেছে, এবং সেই স্বপ্নটাকে আর স্বপ্ন নয়, সেই স্বপ্ন কিন্তু অলরেডি বাস্তবায়িত হচ্ছে। আপনারা কিছুদিনের মধ্যেই দেখবেন হয়তোবা হারলেনের কোনো একটা ব্যাগ নিয়ে প্যারিস ফ্যাশন উইকে কোনো ইন্টারন্যাশনাল একটা মডেল হাঁটছে। আপনারা এমনও সামনে দেখবেন নিউ ইয়র্ক ফ্যাশন উইকে আমাদের রিমার্কের, আমাদের হারলেনের, আমাদের লিলির, আমাদের কোনো একটা ব্র্যান্ডের একটা সুন্দর একটা টি শার্ট পরে চমৎকারভাবে আমাদেরকে প্রেজেন্ট করছে। রিমার্ক বা হারলেন কিন্তু শুধু রিমার্ক হারলেন না, রিমার্ক হারলেন সেখানে প্রেজেন্ট হচ্ছে একটা ছোট্ট বাংলাদেশ হিসেবে, সেখানে প্রতিনিধিত্ব করছে আমাদের বাংলাদেশের। যাই হোক, সেই স্বপ্নের কথা অনেক আরো আগামীতে বলবো, ইতিমধ্যেও বলেছি। Thank you sir. আমি স্পেশালি ডিজি স্যারকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। অনেক কথা আমার বলার ছিল স্যার, অনেক কিছু বলতে চেয়েছিলাম, কিন্তু সমস্ত কথা স্যার আপনি বলে দিয়েছেন। এমনকি যেই কথাগুলো আমারও জানা ছিল না, এমন অনেক কথা আছে, কারণ এই পথে আমার নতুন পথ চলা, এমন অনেক কথা আমার অজানা ছিল যে কথাগুলো স্যারের মুখ থেকেই শুনলাম। আমি শুধু তাকিয়ে শুনছিলাম যে এত কিছু এখন অজানা রয়ে গেছে। আমি লাস্ট প্রোগ্রামে বলেছি যে ভয়াবহ স্কিন ক্যান্সার পর্যন্ত হয়, আর স্যারের মুখ থেকে শুনলাম একজন মহিলা স্কিন ক্যান্সার হয়ে সে ঘর থেকে বেরোতেই পারছে না, হয়তো সে সর্বশান্ত হয়ে যাচ্ছে, হয়তো তার ভিটামাটি বিক্রি করতে হচ্ছে। এমন কিন্তু একজন মহিলা না, এমন কিন্তু একজন মানুষ না, এমন অনেক মানুষের গল্পই লুকিয়ে আছে। তো এই যে আজকে যে অনুষ্ঠানটা হলো, আজকে যেই ভোক্তা, জাতীয় ভোক্তা অধিকারের সাথে যে একটা চুক্তি স্বাক্ষরিত হলো, আজকে যে পথ চলাটা শুরু হলো, দেখেন ভোক্তা কারা? ভোক্তা আমি, ভোক্তা আপনি। ব্যাপারটা কিন্তু ওইরকম নয় যে আমরা কেউ প্রসাধনী ইউজ করি না।
ব্যাপারটা ওইরকম নয় যে আমি ডিজি স্যার প্রসাধনী ইউজ করেন না, ব্যাপারটা এমন নয় যে এখানে যারা আছেন উচ্চপদস্থ যারা আছেন, আপনারা সংবাদ মাধ্যম যারা আছেন, ব্যাপারটা এমন নয় যে আমিও ইউজ করি না। একটা প্রসাধনী আমরা ইউজ করি খুব ভালোবেসে, নিজেকে আরো সুন্দরভাবে মানুষের কাছে প্রেজেন্ট করার জন্য। একটা প্রসাধনী আমি খুব ভালোবেসে কিনি, আমার পরিবারকে যেন সুন্দর লাগে, আমার পরিবারকে ভালোবেসে প্রেজেন্ট করি। কিন্তু সেই ভালোবাসাই কিন্তু অনেক সময় কাল হয়ে দাঁড়ায়, শুধুমাত্র কিছু কিছু অসাধু মানুষের কারণে। এই যে স্যার আজকে কেরানীগঞ্জের কথা বললেন, নদীর ওই পারের, যে কি অ্যাওয়ার্ড দেবেন সেই অ্যাওয়ার্ডই খুঁজে পাচ্ছেন না। ব্যাপারটা আসলে একদমই তাই। এদের কোন ভাষায় তিরস্কার জানাবো সেই ভাষা তো আর নেই। বাট আমরা আপনাদের মাধ্যমে, সংবাদ মাধ্যমে দেখছি, আপনারাই কভার করছেন। ডিজি স্যারের পুরো বাংলাদেশের টিম তার নেতৃত্বে এই অভিযানগুলো চালাচ্ছেন, এই ভয়ঙ্কর দিকগুলো সবার সামনে তুলে ধরছেন। আজকের এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে কিন্তু মানুষকে সচেতন করার জন্য। আজকের এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে যে ভালোবাসার পণ্যটা যেন ভালোবাসাই বয়ে নিয়ে আসে, ভালোবাসার পণ্যটা যেন কোনো পরিবারের কাল বয়ে নিয়ে নিয়ে আসে, এই ভালোবাসার পণ্যটা যেন কোনো কোনো পরিবারে ক্যান্সারের মতো ভয়ঙ্কর রোগ নিয়ে এসে সর্বশান্ত না করে, সেই লক্ষ্যে মানুষকে সচেতন করার জন্যই কিন্তু আজকের এই অনুষ্ঠান, আজকের এই পথ চলা, আজকের এই চুক্তি স্বাক্ষর। আর সেই লক্ষ্যেই আমাদের প্রতিষ্ঠান রিমার্ক হারলেনের হারলেন স্টোরটা কিন্তু চালু হয়েছে। শুধুমাত্র ব্যবসায়িক কারণে নয়, চালু হয়েছে হারলেন স্টোর যেন একজন মানুষ একটা স্টোরে গিয়ে তিনি নির্দ্বিধায় একটা পণ্য নিয়ে চলে যেতে পারেন যে ইয়েস, এটা অথেন্টিক পণ্য, এটা ব্যবহার করে আমার এই ভালোবাসার প্রসাধনীটা ব্যবহার করে বা আমার পরিজন পরিবার পরিজনকে উপহার দিয়ে আমি আমার পরিবারের কোনো ক্ষতি বয়ে আনছি না, আমি আমার নিজের ক্ষতি বয়ে আনছি না। সেই লক্ষ্যে কিন্তু হারলেন স্টোর ওপেন হচ্ছে এবং আমাদের চেষ্টা থাকবে যথাযথ মানে খুব অল্প সময়ের মধ্যে, অল্প কিছু বছরের মধ্যে সর্বাধিক সংখ্যক দশ হাজারের উপরেও যেন হারলেন স্টোর আমাদের এখানে ওপেন করা যায়, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।
আজকে আমার আর তেমন কিছু বলার নেই, শুধু কাজ করার। আমার মনে হয় যে সেটা এখন হচ্ছে আমাদের এই যে কসমেটিক্স ভেজাল পণ্য, এই যে এটা যে ক্ষতিকারক একটা দিক, এই যে এটা যে সর্বশান্ত করার একটা, একটা পরিবারকে সর্বশান্ত করার যে একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে, মানে সেজন্যই আমাদের কাজ করতে হবে, মানুষকে সচেতন করতে হবে, মানুষকে বোঝাতে হবে, জানাতে হবে, সেই লক্ষ্যে আমাদের কাজ করতে হবে। আজকে সেই যাত্রাটা শুরু হয়েছে, ইনশাল্লাহ আমরা অনেক ভালো কাজ করব। আমরা আমাদের অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করব মানুষকে সচেতন করার, কারণ দুঃখ বয়ে আনলে দেখবেন যে আপনার পরিবার, আপনার পরিবার, আমার পরিবার, এই ঘুরে ফিরে আমাদের মধ্যেই। বাংলাদেশটা একটা ছোট্ট দেশ, ঘুরে ফিরে মানুষ সবাই সবার চেনাই। সো আমরা সেই লক্ষ্যেই কাজ করে যাব, আমরা বাংলাদেশের সফলতার লক্ষ্যে কাজ করে যাব, বাংলাদেশের উন্নয়নের লক্ষ্যে কাজ করে যাব। আমরা আমাদের পক্ষ থেকে বাংলাদেশকে পৃথিবীর বুকে যত সম্মানজনকভাবে প্রেজেন্ট করা যায় সেই লক্ষ্যেই কাজ করে যাব। Thank you. আবার দেখা হবে অচিরেই, আবার এই কাজের সুবাদে, আবার এই সোশ্যাল অ্যাওয়ারনেসের সুবাদে, অথবা আরো কোনো সুন্দর খবর দেওয়ার সুবাদে আবারও আপনাদের সাথে দেখা হবে।